হ্যালো এভরিওয়ান, এখন আমরা দেখব zatiqeasyতে কিভাবে আপনি আপনার শপের জন্য প্রোমো কোড বা ডিসকাউন্ট কোড সেট করতে পারবেন। সেটার জন্য আমরা সবার প্রথম ম্যানেজ প্রোমো কোড অপশনটাতে যাব, উপরে ডানের অ্যাড বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি যেই প্রোমো কোডটা সেট করতে চাচ্ছি সেই প্রোমো কোডটা লিখব। প্রোমো কোডটা অবশ্যই ইউনিক হতে হবে, কারণ একই প্রোমো কোড যদি দুইজন মার্চেন্ট বা দুইজন zatiqeasy user use করে সেই ক্ষেত্রে প্রোমো কোডটা কাজ করবে না। প্রোমো কোডটা একজনের জন্যই কাজ করবে যে প্রথমে সেট করেছিল। সেই জন্য প্রোমো কোডটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইউনিকভাবে সেট করতে, যাতে সেটা অন্য কোনো মার্চেন্টের প্রোমো কোডের সাথে না ম্যাচ করে। কোড সিলেক্ট করার পর আমি যদি কোনো পার্টিকুলার অ্যামাউন্ট ডিসকাউন্ট দিতে চাই তাহলে আমি অ্যামাউন্ট অপশন চুজ করব এবং আমি কত অ্যামাউন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছি বা কত টাকা ডিসকাউন্ট দিতে চাচ্ছি সেটা লিখব এবং ম্যাক্সিমাম ডিসকাউন্টের জায়গায়ও সেম অ্যামাউন্টটাই লিখব। মিনিমাম পারচেজে আপনি কত টাকার প্রোডাক্ট কিনলে আপনার কাস্টমারকে ডিসকাউন্ট দিতে যাচ্ছেন সেটা লিখবেন এবং এই অফারটা বা প্রোমো কোডটা কত তারিখ পর্যন্ত ভ্যালিড থাকবে সেটা আপনি এক্সপায়ারি ডেট অপশনটাতে গিয়ে সিলেক্ট করতে পারবেন। তারপর ক্রিয়েট প্রোমো কোড অপশনটিতে ক্লিক করলেই আপনার প্রোমো কোডটি ক্রিয়েট হয়ে যাবে। সেমভাবে আমি যদি চাই পার্সেন্টেজ আকারে প্রোমো কোড দিতে, তাহলে আমি প্রোমো কোডটি লিখে টাইপে পার্সেন্টেজ সিলেক্ট করব এবং অ্যামাউন্টের জায়গায় আমি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতে চাচ্ছি সেটা লিখব এবং ম্যাক্সিমাম ডিসকাউন্ট আর মিনিমাম পারচেজ এখানে লিখে দিব এবং এই প্রোমো কোডটির এক্সপায়ারি ডেট সিলেক্ট করব এবং তারপর ক্রিয়েট প্রোমো কোড অপশনটিতে ক্লিক করলেই আপনার শপে প্রোমো কোডটি ক্রিয়েট হয়ে যাবে। ধন্যবাদ।